শুভ সন্ধ্যা, News Vanguard পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখতে হচ্ছে আজকে এডিসি নির্বাচন প্রসঙ্গে, কারণ সামনেই রয়েছে এডিসি নির্বাচন, যদিও এখনো পর্যন্ত দিনক্ষণ ঘোষণা করা হয়নি। তারই মধ্যে একদিকে শাসক দল bjp, অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এবং আজকে তেতাল্লিশ করবুক মন্ডলের উদ্যোগে আজকে শিলাছড়ি কমিউনিটি হল ঘরে bjp পার্টির তরফ থেকে একটি সাংগঠনিক বৈঠক করা হয়। সংগঠনকে শক্তিশালী করতে তাদের আজকের এই বৈঠক দু হাজার ছাব্বিশ সালে টিটিএডিসি নির্বাচনকে সামনে রেখে কিভাবে আগামী দিনে টিটিএডিসি নির্বাচনকে bjp পার্টি শক্তিশালী করা যায় এবং তার লক্ষ্যে আজকে এই বৈঠক হয়েছে বলে জানা গেছে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
সংগঠনের ক্ষেত্রে এখন আমরা আমাদের মতো করে আমরা গড়ে তুলছি, পরিস্থিতি অনুযায়ী সেটা সিদ্ধান্ত নেওয়া বলতে পারবো না। তবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেহেতু আমাদের কেন্দ্রীয় সরকার বিহারকে একেবারেই যে বিহার ছিল সেই জায়গা থেকে এখন শান্তিপূর্ণ বিহার, এখন উন্নত বিহার, উনি স্লোগান তুলেছেন বিকশিত বিহার বিকশিত ভারত। তো আগামী দিন আরও বিকশিত করতে গেলে bjp র বিকল্প নেই। তো প্রধানমন্ত্রী স্বয়ং যাচ্ছেন প্রত্যেক দিন, আমাদের নেতৃত্বরা যেভাবে জনসমাগম প্রত্যেক সভায় মানুষের যে প্রতিক্রিয়া, বিশেষ করে মহিলারা, মহিলা হিন্দু বলুন বা মুসলিম বলুন, আজকে মহিলারা কিন্তু গত ইলেকশনে আমরা সিক্সটির উপরে আমরা ভোট পেয়েছি মহিলাদের। এবারে মহিলাদের জন্য আমাদের সরকার কাজ করেছে এবং আরো অনেক স্কিম ঘোষণা দিয়েছে। তো যেভাবে দেখছি মহিলার সংখ্যা বেশি আসছে আমাদের সভাগুলিতে। তো মহিলা শক্তি যেভাবে সেখানে তাদের উপরে বিশ্বাস রেখে আমি বলতে পারি যে এনডিএর নেতৃত্বে সরকার হবে, আসন সেটা পরে হবে। কিন্তু আমি অমিত শাহজি আমাদের গৃহমন্ত্রী, ওনার একটা ইন্টারভিউ আমি দেখেছি যে সেখানে সংখ্যাগরিষ্ঠ পেতে গেলে আমাদের যতটুকু দরকার সেটা সারিয়ে অনেক বেশি আসন নিয়ে আমরা ক্ষমতায় আসি, এনডিএ সরকার হবে সেটা বলতে পারি। উনি কিভাবে জানলেন যে ওই মহিলা বা মডেল যেই হোক উনি ব্রাজিলিয়ান, আর উনি যদি এত কিছু জেনে থাকেন তাহলে উনি তো আইনের ব্যবস্থা নিতে পারেন, উনি এমপি, বিরোধী দলের নেতা এক। তো এই যে কমপ্লেন করার জায়গা তো ইলেকশন কমিশন আছে, তো জনসভায় না বলে ইলেকশন কমিশনের কাছে যাক। ইলেকশন কমিশনের কাছে আজ পর্যন্ত রাহুলজি যত কমপ্লেন করলেন সবটাই মিথ্যা প্রমাণ হলো। যেগুলি বলছেন মানে সব জায়গায় মিথ্যা প্রমাণিত। ইলেকশন কমিশনার বলছেন যে রাহুলজির এই যে কমপ্লেনটা, অভিযোগটা মিথ্যা, তো তাহলে আমি কি বলবো, ইলেকশন কমিশন যেটা নিরপেক্ষ কমিশন, যাকে রাষ্ট্রপতি আমাদের সংবিধান অনুসারে নিয়োগ করা হয়, তো এই নির্বাচন কমিশন নিরপেক্ষ সংস্থা, এই নির্বাচন কমিশন যদি বলে যে আপনার কথাবার্তা ঠিক না, আপনার অভিযোগ মিথ্যা, তো তাহলে ভারতবাসীরা দেখছে তো উনি হরিয়ানা বুথ যাওয়ার পরে কথা কেন বলবেন, বিহারে হারলে পরে কি বলবেন, সেই বাহানা বা সেই কারণ তিনি এখন থেকেই খুঁজে বের করেছেন। তো কাজে তার জন্যই তিনি নৌকা থেকে জলে ঝাঁপ দিচ্ছেন, লাফ দিচ্ছেন। তো মাথা ঠান্ডা করা, দেহ ঠান্ডা করা আর উপায় কি? কোনোদিন তো মাছ ধরেননি, তা এখন শো করছেন সব জায়গায়, আর কিছু না।
আপনারা শুনলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য এবং একই সঙ্গে একদিকে রাজ্যের সংগঠনকে শক্তিশালী করা, সংগঠনের ভিত মজবুত করা, অন্যদিকে বিহারে যেহেতু নির্বাচন এবং সেই নির্বাচনের ফলাফল নিয়েও তিনি যথেষ্ট আশাবাদী এবং তিনি প্রকাশ করেছেন যে বিহারে পুনরায় bjp সরকার গঠন করা হবে। যদিও আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন এমডিসি খুংজুং মগ এবং প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, পাশাপাশি গোমতী জেলা প্রভারী সহ করবুক মণ্ডলের সভাপতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।